এদিক থেকে ওই যে খুব সুন্দর নজারা। আমরা যাব এখন ওই নিচের থেকে ওই সিধা যেয়ে ওই নিচেতে যে ওখানে স্নান করব। দেখা যাক কতদূর কি। চারিদিকে পাহাড় ঘেরা আর ঠান্ডা জল। সন্ধ্যার সময় স্নান করে সেদিন কি প্রচন্ড ঠান্ডা লেগেছে। তা আজকে একটু বেলা থাকতে স্নান করছি। বাপরে, এই যে দেখেন সমান ব্রিজের নিচে গামছা টেনে নিয়ে চলে যাচ্ছে। এই যে না উঠে গেছে। বাবা,
বাসায় নিয়ে গেলে বাড়ি খবর দিও।
Good morning. এই যে আমরা আছি সেলেরু রিভারে, যেটা আমরা বলি, কি বলি বলুন তো, যে এটা মোটু ব্রিজ বা আর একটা কি নাম আছে এটা, কি বলে নামটা ভুলে গেছি। এখানেই ধান কাটতে আসছি বন্ধুরা। তা কি দৃশ্য, সে দৃশ্য বলে বোঝাতে পারবো না। ব্রিজ দেখা যাচ্ছে না, দেখুন সাদা। শুনেছি ধোঁয়াকার কুয়াকার, যে সময় কোনো মানে আগে অসুবিধা আসতো তখন নাকি ধোঁয়াকার কুয়াকার এরকম হয়ে যায়। সে দিন আজকে দেখতে পাচ্ছি বন্ধুরা। বাপরে বাপ, মানে কিছু দেখার মতন নাই, এত মানে কুয়াশা। তা এখন বাজে 7:03। আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আমি ভাবছি এরপর একটু মর্নিং ওয়াক করি, কারণ আমাদের সেই বেলা যেতে যেতে পুরা দেখেন কুয়াশা কিরকম, কিছু দেখতে পাচ্ছেন? বেলা উঠলেই যে ধান কাটা শুরু হয়, যার জন্য খুব লেট হয়। তা কি করব, টাইম পাস তো করা লাগে, 11টা বেজে যায় ধান কাটতে কাটতে। তা চাই দেখাচ্ছি আমি নদীর ভিতরে কেমন দেখায়। আমি নিচে যাওয়ার জন্য চেষ্টা করছি, নিচে যাব, দেখবো কেমন কি দেখাচ্ছি, সঙ্গে থাকুন বন্ধুরা। এই ব্রিজটা হওয়ার পরে আমাদের আন্ধ্রা আর উড়িষ্যার কমিউনিকেশন বেড়ে গেছে, যার জন্য সবাই এই পাশে এসে কাজকর্ম করতে পারে, আমরাও আসতে পেরেছি। আর খুব ভালো হয়েছে, খুব বড় ব্রিজ। আর এখান থেকে অসুবিধাটা কি, ল্যাঙ্গুয়েজ অসুবিধা ভাই, আমি তেলুগু তো কিছুই বুঝতে পারি না, কি যে ঝামেলা হয়। তেল খালি জানি তেলুগু লেদা, মানে আমি তেলুগু জানি না। তাই এইভাবে চলছি, দেখা যাক কতদিন চলা যায়। এইভাবে থাকা লাগবে যে হয়তো আর 10-12 দিন। তা এই যে এই ঘরটায় আমরা থাকি, এখানে ঘর তো পাওয়া যায় না, সব বস্তি এরিয়া তো। তাই এই যে এই অটোর পাশে যে ঘরটা রয়েছে, ঘরের সাইডে বারান্দাটা কাভার করা, সেখানে থাকা লাগবে। এখন যেখানে যা থাকার সিস্টেম সেভাবে তো অ্যাডজাস্ট করে চলতেই হবে না। তা বাবারে দেখেন নামছে যে পুরা ঢালু জায়গা, পুরা ঢালু।
দিকে যাবো তাই ভাবছি। ওরে বাপরে, কিছুই দেখা, খালি জলের শব্দই শুনতে পাচ্ছি আর কিছু। যেদিকে দেখলে ছি ছি ছি, যেদিকে দেখলে পায়খানা আর পায়খানা। ঠিক আছে বন্ধুরা, আমি এখান থেকে সেফ সাইড হয়ে বেরোই, যে নিচে যে দেখাচ্ছি যে কোথায় কি আছে। এই যে <clears throat> আমরা পৌঁছে গেছি, দেখেন সেফ সাইড হয়ে ঠিক জায়গা মতন। এই যে নদী দেখা যাচ্ছে, রাস্তা কেমন, ওরে বাপরে, গাটা পুরা, ইস বাপরে, রাস্তা নাই, এক পায়ে রাস্তা একটু। তা নামি আমি, নামাটাও ভীষণ টাপা আসলে নিচে, বাপরে কিছু দেখা যাচ্ছে না। দেখেন ব্রিজ, যে এই ব্রিজ এই পর্যন্ত করে জল ফুল হয়ে ভর্তি হয়ে যায়, এখন কিছুই না, কিছুই দেখতে পাচ্ছি না। বাপরে বাপ, কি অন্ধকার। এখানে নাকি বড় বড় মাছ পাওয়া যায়। হ্যাঁ, তো ওই পাশ থেকে এক সাইডে যাচ্ছে, নাহলে দেখানো যাচ্ছে না। এখানে আমি স্নান করব, এখন তো আর স্নান করা যাবে না সকালে। দেখাচ্ছি, দেখেন আছে কোনো নামার রাস্তা? কই নামার রাস্তা তো কিছু না, পাথর আর পাথর। দেখি এখান থেকে আমি নামার চেষ্টা করছি। নামতে গেলে প্যান্টটা তো খোলাই লাগবে, ট্রাউজারটা না খুললে ভিজে যাওয়া লাগবে। তা আমি রেডি হই, তারপরে জলের ভিতর নেমে দেখাচ্ছি কতটুকু কেমন জল, ঠান্ডা গরম আর কেমন। হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, দেখি কেমন লাগে, অবশ্যই দেখাবো। এই যে আমি রেডি হয়ে চলে আসছি, দেখুন হাফ প্যান্ট পরে নিয়েছি। না বাপরে, কি বিশাল বড় বড়। না বেশি ঠান্ডা নাই, বেশি ঠান্ডা নাই, ভালো আছে, খারাপ লাগছে না, মজা আসছে। স্নান করা যায় এই জলে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের অভ্যাস নাই তো, গলা গলা ব্যথা হয়ে যেতে পারে, তাই দেখা যাক দেখি। ওই যে দেখুন বন্ধুরা মাছ, ওই যে চলে যাচ্ছে, ওই যে কি মাছ, পাথরের গোড়াতে গোড়াতে সব দেখানো যাচ্ছে না। ওই যে পাথরের উপরে দেখেন, ওই যে বড় পুঁটি মাছের থেকে বড় বড় কি কি মাছ। হ্যাঁ ওই যে ওই যে ওই যে দুটো চারটে আছে। উফ কি সুন্দর, শালা জাল থাকলে এখন, নাহলে বড়শি থাকলে কিংবা জাল থাকলে অন্য একটা কি মাছ জন্য একটা, ওই যে এই যে বাহ, অনেক আছে, চারিদিকে ঘুরছে। বাহ সুন্দর তো। যদি পড়ি রে, বাপরে অনেক গাড্ডা আছে এখানে। ওদিক থেকে এই যে ব্রিজ, ওদিকে দেখুন পাহাড়গুলো পুরা পাথরে, ভালোই ডিপ আছে এখানে। ওদিকে আরো হয়তো ডিপ আছে, দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে না পুরো। তা জল তো ভালোই আছে, পরিষ্কার। ভালো হচ্ছে, খাওয়াও যাবে। এই জল খাই কিনা হোটেলে কে জানে, আমার মনে হচ্ছে এই সেম টেস্ট আমি হোটেলে যে খাচ্ছি, এই জল ওই জল সেম টেস্ট। এই জল খাচ্ছি কি কোনো গ্যারান্টি নাই, কি এই জল কীভাবে কি খাচ্ছি কি না খাচ্ছি বোঝা মুশকিল। টেস্ট তো একরকমই লাগলো। এখন তাহলে বন্ধুরা বেরোলাম, এরপরে দেখবো কখন যদি আমি স্নান করি তাহলে দেখাবো জলের ভিতরে নেমে কেমন কি, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। তাহলে এখন তো আর হবে না, দুপুরে দেখবো কি বিকালে দেখবো, যখনই স্নান করবো যদি পারি ভিডিও করবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। আমি একটা জিনিসই বুঝলাম বন্ধুরা, এখানে লোকে এত পায়খানা করে, আমরাও এসেও পায়খানা করতে আসছিলাম, তো চারিদিকে এত পায়খানা, মনে হয় না যে এখানের পরিবেশটা খুব ভালো, কারণ এত নোংরার ভিতরে হাঁটা চলা যায় না। তো এত সুন্দর একটা tourist place, তা এত নোংরা করে রাখলে মানে অসভ্যতা বলে। সরকার এটা দেখা দরকার, দিয়ে কতগুলো লেট্রিন বাথরুম করলে ভালো হতো, কারণ এখানে লেট্রিন নাই। একটা যদি 10টা লেট্রিন করে দিত খালি লেডিস গার্লসের জন্য আলাদা, তাহলে আর কোনো সময় এত নোংরা হয় না। চারিদিকে দেখেন বোতল আর লেট্রিন, যেখানে দেখলেও এই সমস্যা। তো এটাই আমার একটু খারাপ লাগলো, তাছাড়া অন্য কিছু না। বাপরে, এত বড় ঘাটিটা উঠে আসতে নিচে দে জীবনটা শেষ হয়ে গেল। খুব ক্যামেরা তো বোঝা যাচ্ছে না। আর একদম আমরা এই যে ঘাটের শেষ, এই যে ব্রিজের শেষ, আর ওই যে আমরা থাকি, ওই যে অটো, ওই যে ঘরটা, ওখানে থাকি একদম নিচে নিচে। তা ঠান্ডা অত ফিল হয় না, কুয়াশা বাকি এত ভেজে যাচ্ছে, কিন্তু ঠান্ডা অত ফিল হয় না। একটুকু উঠে আসলে হাঁপিয়ে গেলাম।
দেখি ওদেরকে ফোন ফান করে ডাকি, কতদূর এখন টাইম হয়ে গেল, এখনো কাজের ফিল্ডে আসলো না। এই যে বন্ধুরা সকালে প্রহরের কাম শেষ করে এই যে দুপুরে আসছে। এই যে ব্রিজটা এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, এখন বাজে 3টে 3:30। দেখুন ব্রিজ পুরো এই মাথার থেকে ও মাথা পুরো অনেক দূর, প্রায় 400 মিটার লম্বা হবে। এই যে চলে আসছে বন্ধুরা ব্রিজটা কিছু দূর হাঁটতে হাঁটতে। আর এই যে নদীটা দেখুন, পুরো বিশাল বড় নদী। এই যে লোকে স্নান করছে, এই যে এদিক থেকে ওই যে খুব সুন্দর নজারা। আমরা যাব এখন ওই নিচের থেকে ওই সিধা যেয়ে ওই নিচেতে যে ওখানে স্নান করব। দেখা যাক কতদূর কি। চারিদিকে পাহাড় ঘেরা আর ঠান্ডা জল। সন্ধ্যার সময় স্নান করে সেদিন কি প্রচন্ড ঠান্ডা লেগেছে। তা আজকে একটু বেলা থাকতে স্নান করছি। দেখুন এই যে বড় বড় মাছ পাওয়া যায় নাকি এখানে, তা কিভাবে ধরে কে জানে, জানি না সেটা। তো এই হচ্ছে কথা। এইটা পুরা আমাকে আন্ধ্রা আর উড়িষ্যা বর্ডার পুরা। যে তো যাই স্নান করি। আমরা চলে এলাম নদীর ঘাটে। এসে দেখি ব্রিজের নিচে কি মৌমাছির চাক। এই যে দেখুন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, তারপরে স্নান করবো। ওই দেখুন
মধু হবে, সেই মধু।
মধু মানে এই যে, এই দেখেন চারিদিকে ভরা পুরা। আমরা ঠিক এর নিচে স্নান করবো এখানে। তা জলের স্রোত খুব, এটা মেন স্রোত। তা জানি না যদি পড়ে যায় তাহলে তো গেল। হ্যাঁ বাপরে, এই অঠা বিশাল জল গো। ও বাবা,
আজকে একটু জল কমছে।
এই যে দেখেন সমান ব্রিজের নিচে আমার গামছা টেনে নিয়ে চলে যাচ্ছে। এই যে মাছগুলো দেখা যাচ্ছে, দেখো কি মাছ। এই যে বাপরে, এই অসহ স্রোত। দেখি ওর কাছে দিয়ে মাছ পড়ে গেলে বাস 12টা একটা হয়ে যাবে সব। না উঠে দিচ্ছে। বাবা,
ভাষায় নিয়ে গেলে বাড়ির খবর দিও।
ও ও বালি এসতেছে গো কোথা থেকে, কানে জল ঢুকেছে।
সেই ঠান্ডা ওই জায়গাতে, সেই কোনায় জল আসছে না, তো বালি উঠে আসতেছে।
ওই পাশটা গেলে মানে ঠিক ছিল, এই মেন স্রোত দূরে যাওয়া যদি গেলে ভাসায় নিয়ে চলে যাবো, লাস্টে অসুবিধা।
হ্যাঁ।
আরে কি জলের চাপ গো! এই ওই পাশে চলো, তুমি ওই পাশে যাও, তুমি পারবা না, তুমি পারবা না ভাই, নিয়ে গেলে তোমার বাবা মানে কি বলবো না।
রাম রাম শুনে নিলাম বন্ধুরা। হ্যাঁ, ব্রিজের নামটা মনে পড়লো, এখানে লোকাল ভাষা বলে কেলার ব্রিজ না কি বলে, কেলার ব্রিজ বলে। আর সেলেরু রিভার এটা। আর কে বলে, আমরা বলে মোটি ব্রিজ, মোটুর থেকে আন্ধ্রায় কানেক্ট হয়, আমরা বলি মোটু ব্রিজ, এরকম বিভিন্ন নামে নামই তো আছে। আর আর সেলেরু নদীটা খুব বড়। আর স্নান টান করে ফ্রেশ লাগলো। এখানে আরও জল থাকে, এই পর্যন্ত করে জল থাকে, আজকে একটু কম আছে। হ্যাঁ, এদিকে ওদিকে বড় বড় পাহাড় দেখুন, পাথর, বিশাল বড় বড় পাথর। তো ওদিকে তো যার যদি যাই কখনো আবার একটা ভিডিও বানাবো। আর একা দেখা যেতে ভয় লাগে, যাইনি কখনো। আর যদি যাই নিহাতি ভিডিও করব। তাহলে আমি এখানেই শেষ করবো ভিডিওটি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, আর নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বিলকুল ভুলবেন না। যদি গাড়ি যাচ্ছে ওপর থেকে, টাটা, বাই বাই।